ভারতের দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত লক্ষ্মীবাই কলেজের ক্লাসরুমে গরুর গোবরের প্রলেপ শুধু ভাবতেই অবাক লাগে, কিন্তু বাস্তবেই এমন ঘটনা ঘটেছে আর তা নিয়েই তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। কলেজের অধ্যক্ষ নিজেই গোবর লেপনের নেতৃত্ব দিয়ে বিতর্কে জড়িয়েছেন। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express এর এক প্রতিবেদনে জানা যায়, দিল্লি রাজ্য সরকারের অধীনস্থ উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত এই কলেজের অধ্যক্ষ প্রত্যুষ ভাটশালা চলতি সপ্তাহে নিজ উদ্যোগে ক্লাসরুমের দেওয়ালে গোবর লেপেন। শুধু নির্দেশই দেননি, একজন কর্মচারীকে সঙ্গে নিয়ে নিজ হাতে গোবর লেপার কাজও করেন তিনি। গোবর লেপার ভিডিও ছড়িয়ে পড়তেই শুরু হয় তীব্র বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় অধ্যক্ষের সেই ভিডিও। শিক্ষক থেকে শুরু করে শিক্ষার্থী অনেকেই বিষয়টিকে অবৈজ্ঞানিক ও বেহুদা পদক্ষেপ বলে তীব্র সমালোচনা করেন। একজন শিক্ষক পোস্টে মন্তব্য করেন, কলেজের অধ্যক্ষ যদি এই ধরনের আজগুবি কাজে ব্যস্ত থাকেন তাহলে ছাত্রছাত্রীরা কিভাবে মনোযোগ দেবে পড়াশোনায়। আরেকজন লেখেন, কলেজে গোবর ঢুকেছে, এরপর হয়তো গোমূত্র পান করতে বলা হবে। বিশ্বগুরু হওয়া আর ঠেকায় কে? তবে অনেকেই অধ্যক্ষের পরিবেশ বান্ধব চিন্তা ও নিজ হাতে কাজে অংশগ্রহণ করাকেও সাধুবাদ জানিয়েছেন। সমালোচনার মুখে অধ্যক্ষ প্রত্যুষ ভাটশালা সাফাই দিয়ে বলেন, কেউ কিছু না বুঝে সমালোচনা করছে, এটা একটি গবেষণা প্রকল্পের অংশ। লক্ষ্য দিল্লির প্রচণ্ড গরমে প্রাচীন ভারতীয় পদ্ধতিতে ক্লাসরুম ঠান্ডা রাখার উপায় অনুসন্ধান। তিনি জানান, গোবর একটি প্রাকৃতিক তাপ নিরোধক উপাদান। দেওয়ালে গোবর লাগালে তাপমাত্রা কমে আসে, এতে পড়াশোনায় পরিবেশ আরও আরামদায়ক হয়। তার দাবি, গবেষণা শেষ হলে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করা হবে। অধ্যক্ষের এই ব্যাখ্যা মানতে নারাজ কলেজের অনেক শিক্ষার্থী। দিল্লি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের সভাপতি রৌনক ক্ষেত্রী ক্ষোভ প্রকাশ করে বলেন, যেখানে শিক্ষার্থীদের এসির দরকার সেখানে তারা দেওয়ালে গোবর লেপে ঠান্ডা করতে চাইছে। এটা শিক্ষা নয়, উপহাস। ক্ষোভের প্রকাশ ঘটে এক ব্যতিক্রমধর্মী প্রতিবাদে। শিক্ষার্থীরা গোবর নিয়ে ঢুকে পড়েন অধ্যক্ষের কক্ষে। ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, রৌনক ক্ষেত্রী নিজেই প্রিন্সিপালের অফিস ও বাথরুমের দেওয়ালে গোবর লাগাচ্ছেন। Jannatul Tahsin, F T V news.